আজকের এই অনুষ্ঠানটি আমাদের জন্য অত্যন্ত ভারাক্রান্ত একটি অনুষ্ঠান, আবার অন্যদিকে একটা আনন্দের অনুষ্ঠান। ভারাক্রান্ত বলছি এই জন্যে যে ফ্যাসিবাদে নিষ্পেষণে নির্যাতনে দীর্ঘ পনেরো বছর আমাদের অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে, আমাদের অনেক সন্তান তার পিতাকে হারিয়েছে, আমাদের অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, আমাদের অনেক মা তার প্রিয় সন্তানকে হারিয়েছে। আমরা আজকে তাদের কিছু ছেলে মেয়েদেরকে মায়ের ডাক বা অন্যান্য সংগঠনের অন্তর এখানে দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি জুলাই এবং আগস্ট মাসে কিভাবে এই ফ্যাসিস্ট সরকারের বাহিনী আমাদের ছোট শিশু সন্তান থেকে শুরু করে আমাদের ছাত্রদেরকে, আমাদের সন্তানদেরকে গুলি করে হত্যা করেছে পাখির মতো। আমরা দেখেছি কিভাবে আর্মার্ড কার থেকে টেনে হেঁচড়ে নিয়ে নামিয়ে দিয়ে তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি আজকে এখানে অনেক আমার ছোট ভাই সন্তান পঙ্গু হয়ে গেছে, অনেকে অন্ধ হয়ে গেছে। এই পরিবারগুলো এখনো অনেক অনেক অসহায়। তাদের যখন কথা শুনি তখন আমরা ভারাক্রান্ত হই। ধ্বংস করা হয়েছে, নৈতিকতাকে ধ্বংস করা হয়েছে এবং ভবিষ্যতে একটা ঋণের বোঝা এমনভাবে চাপিয়ে দেওয়া হয়েছে যা পরবর্তী সরকারগুলোর জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াবে। তারপরেও আমরা যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি, জয়ী হয়েছি। আমাদের হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে আটক করে রাখা হয়েছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ। এই ত্যাগ, এই তিতিক্ষার বিনিময়ে আমরা সবাই মিলে একটা জায়গায় এসে পৌঁছেছি, একটা সুযোগ সৃষ্টি হয়েছে। সেই সুযোগটা কি? একটা নতুন গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করবার। কথাটা আমি জোর দিয়ে বলতে চাই, একটা গণতান্ত্রিক বাংলাদেশ। আমরা এটাতে বিশ্বাস করি বলেই, পরিবর্তনে বিশ্বাস করে বলেই, এবং আমরা যে আগের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা দিয়ে দেশ এগিয়ে যাবে না তারা বিশ্বাস করি বলেই আমরা সেদিন কিন্তু একাই দল থেকে সাতাইশ দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি দিয়েছিলাম দু হাজার বাইশ সালে। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, bnp আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি। এই লিবারেল ডেমোক্রেটিক পার্টির আমরা গণতন্ত্রের মধ্য দিয়েই, নির্বাচনের মধ্য দিয়ে পরিবর্তনটা চাই। জুলাই সনদের কথা উঠেছে, জুলাই সনদের প্রস্তাব আমরা অনেক আগেই দিয়ে দিয়েছি সরকারকে। এখন সরকারের দায়িত্ব এটা, এটাকে চূড়ান্ত করার। সরকারের দায়িত্ব এগুলোকে সামনে নিয়ে আসা। সরকারের দায়িত্ব যে আমরা ঐক্য মতের সরকার কোন জায়গায় একমত হচ্ছি না, কোন জায়গায় একমত হচ্ছি সেটা বলুক। আমরা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই, আমরা এই তরুণদের ভবিষ্যৎ দেখতে চাই, আমরা এই তরুণদেরকে কর্মসংস্থান করতে চাই, অর্থনীতির বিকাশ ঘটাতে চাই, কৃষক শ্রমিকের উন্নতি করতে চাই, আমরা মহিলাদের ক্ষমতায়ন চাই। এই বিষয়গুলোকে আমরা একখানে আনতে চাই। আমরা ধর্মীয় স্বাধীনতা চাই। আমরা অবশ্যই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এই প্রশ্নে আমরা কখনো আপোষ করিনি, কোনোদিন করব না। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে সেই পথে শিখিয়েছেন। আমাদের নেতা প্রেসিডেন্ট তারেক জিয়াউর রহমান সাহেব আমাকে সেই পথ দেখিয়েছেন। আর এখন আমাদের তরুণ নেতা জনাব তারেক রহমান এই দীর্ঘ আট নয় বছর ধরে আমাদেরকে সেই পথে এগিয়ে নিয়ে এসেছেন, যেখান থেকে আমরা আরো শক্তিশালী হয়েছি, আরো আমাদের আত্মবিশ্বাস বেড়েছে যে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে পারবো। আসুন আমাদের ওই সমস্ত সন্তান, আমাদের ওই সমস্ত ভাই, পঙ্গু সন্তান ভাইদের, তাদেরকে সামনে নিয়ে, তাদের মায়ের অশ্রুধারাকে নিয়ে, বীরের রক্তস্রোতকে যেন আমরা কখনো বৃথা হতে যেতে না দেই। আসুন সেই লক্ষ্যে আজকে আমরা সবাই শপথ গ্রহণ করি।